মিয়াকো দুটি প্রোডাক্টের review নিয়ে এসেছি আজকে। একটা হচ্ছে মিয়াকো কিচেন কিং আর এটা হচ্ছে মিয়াকো এয়ারফ্রায়ার। আসসালামু আলাইকুম। মিয়াকো কিচেন কিং দিয়ে কিভাবে পেঁয়াজ কাটছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এমনকি মিয়াকো কিচেন কিংয়ে কিভাবে এই কাটারটা ফিটিং করবেন সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করছি। কিচেন কিংয়ের ভিতরের যে অংশটা সেটা পরিষ্কার হতে হবে, প্লাস কাটারটাকেও ধুয়ে নিতে হবে পরিষ্কার না থাকলে, এবং মুছেও নিতে হবে। এরপর কাটারটা ফিটিং করবেন এভাবে যেভাবে আমি করছি। আর উপরের যে ঢাকনাটা সেটা দিয়ে এভাবে করে পাটে পাটে লাগিয়ে তারপরে হচ্ছে ফিটিংটা করে নেবেন। উপরের অংশে দুটো ছিদ্র আছে, নিশ্চয়ই লক্ষ্য করেছেন। এই ছিদ্র দুটো দিয়ে আজকে পেঁয়াজ কাটিং করব। এই দুটো ছিদ্র দিয়েই পেঁয়াজগুলোকে মেশিনের অভ্যন্তরে রাখবো। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলোকে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, পানি ঝরিয়েও নিয়েছিলাম। পেঁয়াজগুলোকে একটা একটা করে এখন মেশিনের মধ্যে দিয়ে দিব, দেখতেই পাবেন। তো বন্ধুরা, এখন পেঁয়াজগুলোকে মেশিনের মধ্যে দিব আর পেঁয়াজগুলো কেটে বের হবে, মেশিনের ভিতরে থাকবে আর কি পটের মধ্যে। দেখবেন কত সহজে অল্প সময়ে এতগুলো পেঁয়াজকে কেটে দিচ্ছে মেশিনটা। তো পেঁয়াজ বেরেস্তা করব আজকে, আর পেঁয়াজ বেরেস্তা এই মেশিনে পেঁয়াজটা কেটে নিব। আর আরেকটি মেশিন review দিব, সেটা হচ্ছে মিয়াকো এয়ারফ্রায়ার। তো সেটার মধ্যে তেল ছাড়া পেঁয়াজ বেরেস্তা করে নিব। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন কিভাবে কাজগুলো করছি। তো মিয়াকো কিচেন কিংয়ে পেঁয়াজগুলো এভাবে সাজিয়ে দিলাম, আর উপর দিয়ে কিন্তু লক করে দিলাম। লক মানে ওই উপরের অংশটা দিলে, চাপ দিলে কিন্তু আর সুইচ দিলেই পেঁয়াজ কাটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মাত্র দুই সেকেন্ড লাগলো পেঁয়াজগুলো কেটে দিল। মোটামুটি দুই মিনিটের মধ্যে আমার সমস্ত পেঁয়াজ কাটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কিভাবে পেঁয়াজগুলোকে খুব নিমিষেই কেটে দিচ্ছে মেশিনটা। আমি শুধু পেঁয়াজ দিচ্ছি আর হচ্ছে বাটন টিপছি, এটুকুই আমার কাজ, বাকি কাজটা মেশিনই করে দিচ্ছে। এভাবে করে সবগুলো পেঁয়াজ আমি কেটে নিচ্ছি। মাত্র পাঁচ মিনিট লেগেছে আমার, পাঁচ মিনিট বেশি হলে পাঁচ মিনিট লেগেছে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এখন সব পেঁয়াজই কাটা হয়ে যাবে, বাকি পেঁয়াজগুলো কেটে নিব।
পাঁচ মিনিট লাগলো মাত্র এই পেঁয়াজগুলোকে কাটতে। কতগুলো পেঁয়াজ এগুলো কাটতে নর্মালভাবে অনেক চোখের পানি ঝরাতে হয়। আমরা যারা পেঁয়াজ কাটি তারা বুঝি যে কতটা কষ্ট হয়, কিন্তু এই মেশিন কিন্তু পাঁচ মিনিটে পেঁয়াজগুলোকে চিকন চিকন করে কেটে দিচ্ছে। তো আমি হচ্ছে বেশি চিকন করে কাটবো না, যারা চিকন করে কাটবেন তাদের অবশ্যই পেঁয়াজগুলোকে দুই তিন টুকরা করে কেটে দিবেন। তিন চার টুকরা করে কেটে দিলে আরও চিকন হবে। তো এভাবে মেশিন কেটে দিল একদম মাত্র পাঁচ মিনিটে, দেখতেই পাচ্ছেন। আর কি লাগে, এরকম একটি মেশিন থাকলে সংসারের অনেক ঝামেলায় মুক্ত হয়। কাজের লোকের কাজ করে দেয় এই মেশিনগুলো, কাজের লোকের কাজ খুব সহজেই করে দেয়। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো, কতগুলো পেঁয়াজ এক নিমিষে কেটে দিল মেশিনটা। আপনারা যারা পেঁয়াজ কাটতে পছন্দ করেন না বা পেঁয়াজ কাটা ঝামেলা মনে করেন তাদের জন্য এই মেশিনটা অনেক বেশি উপকারী। আর অনেকগুলো পেঁয়াজ করে কেটে রাখলে কিন্তু ঝামেলাও কম হয়। এই পেঁয়াজগুলোকে আমি আজকে বেরেস্তা করে সংরক্ষণ করব। মেহমান আসলে বেরেস্তা বা যে কোনো রেসিপিতে বেরেস্তা লাগে, আর আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে সংরক্ষণ করব যাতে করে নর্মাল কিংবা ডিপ ফ্রিজে পেঁয়াজগুলো বেরেস্তা হিসাবে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যাবে। এই দেখেন কতটুকু কিভাবে কেটে নিয়েছে। তবে আমি মোটা স্লাইস করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো চিকন স্লাইস করে কেটে নিতে পারবেন। পেঁয়াজগুলো যদি দুই তিন চার টুকরা করে দেন, পাঁচ টুকরা করে দেন তাহলে কিন্তু হলো। আর বড় সাইজের পেঁয়াজগুলো যদি পাঁচ থেকে ছয় টুকরা করে দেন তাহলে কিন্তু চিকন করে কেটে দিবে। আমি মাত্র দুই দুই টুকরো করে কেটে দিয়েছিলাম, যার কারণে আমার একটু মোটা সাইজ হয়েছে। তো এই পেঁয়াজগুলোকে আমি কিন্তু অন্য আরেকটি মেশিনে এখন বেরেস্তা করে নিব, একদম তেলহীন বেরেস্তা, তেল ছাড়া বেরেস্তা করা এটা তো অকল্পনীয় একটা বিষয়। সমস্ত পেঁয়াজ কাটা শেষ, এখন পরিষ্কার করে নিচ্ছি। এটার ভিতরে পেঁয়াজগুলো, বাড়তি পেঁয়াজগুলো এটার মধ্যে দিলাম। আর হচ্ছে এখন সমস্ত পেঁয়াজকে আমি মিয়াকোর আরেকটি মেশিন, মিয়াকোর এয়ার ফ্রায়ারের মধ্যে ফ্রাই করে নিব। সম্পূর্ণ তেল ছাড়া বন্ধুরা, ভাবাই যায় না তেল ছাড়া বেরেস্তা করব। বুঝতেই পারছেন কতটা স্বাস্থ্যসম্মতভাবে পেঁয়াজগুলোকে ফ্রাই করে নিব।
আসলে এরকম বিভিন্ন মেশিন থাকলে বাসায় অনেক বেশি উপকারী হয়। মিয়াকো কিচেন কিংয়ের কাজ শেষ, এখন হচ্ছে মিয়াকো এয়ার ফ্রায়ারের মধ্যে এই পেঁয়াজগুলোকে আমি দিব। বেশি করে দিব না, প্রায় অর্ধেক পরিমাণে দিব। বেশি করে দিলে এটা ফ্রাই হবে কম, অনেক বেশি সময় লাগবে, তাই আমি একটু অল্প অল্প করে দিয়ে ফ্রাই করে করে বাকিগুলোকে এভাবে করে ফ্রাই করে নিব। তো এটা সম্পূর্ণ বাতাসে ফ্রাই হয়, গরম বাতাসে, আর এটা সম্পূর্ণ মুচমুচেভাবে ফ্রাই করে দেয়। দেখবেন মেশিনের ভেতরে এটা ফিটিং করে দিলাম। আর এটা হচ্ছে মাত্র একশো নব্বই সেন্টিগ্রেডে দশ মিনিটের জন্য ফ্রাই করে নেব। বন্ধুরা, ওটা হোক, হতে থাকুক। আর মাঝে মধ্যে এয়ার ফ্রায়ার থেকে বের করে দেখার অপশন আছে, এটা আপনি যে কোনো সময় দেখে নিতে পারবেন যে এটা ফ্রাই হয়েছে নাকি না হয়েছে। যে কোনো সময় এটা খোলা যাবে, এটা ফিক্সড না, ফিক্সড করে দেওয়া যায় না, তার জন্য সুবিধা আছে এয়ার ফ্রায়ারে যে কোনো জিনিস ফ্রাই করলে। এটা যদি আপনি দশ মিনিটের জন্য দিয়ে রাখেন তাহলে দশ মিনিটের মধ্যে বারবার আপনি বের করে দেখতে পারবেন। আমি মনে করি এটা অল্প সময়ের জন্য দিয়ে তারপর এটা ফ্রাই করে নেওয়া ভালো, বারবার করে। এটার মধ্যে তো অনেক কিছুই ফ্রাই করা যায়, চিকেন, বিফ, পটেটো ফ্রাই, মোটামুটি বিস্কিট, কেক সবই বানানো যাবে। আর এটার দামও কিন্তু খুবই কম, খুব কম দামে আমি এটা কিনেছিলাম।
এটা অফার করছি।
হ্যাঁ, এটা অফারে ছিল, এর জন্য এটার দামটা একটু কম নিয়েছিল আমার কাছে। দুইটা মেশিন মিলে আমার খুব কম দামেই দিয়েছিল। যাক, সেদিক দিয়ে আমি আল্লাহ রহমতে খুব কম দামে এই মিয়াকোর এই প্রোডাক্টগুলো নিয়ে এসেছি। যাই হোক, আপনারাও ইনশাল্লাহ যদি কেনেন অবশ্যই যোগাযোগ করবেন তাদের সাথে, যে কখন অফার চলে তখনই এইগুলো আনা আনার চেষ্টা করবেন, তাহলে অনেক কম দামে আনতে পারবেন। দেখছেন সুন্দরভাবে ফ্রাইগুলো হয়ে যাচ্ছে, উপর থেকে নিচ থেকে ফ্রাই হচ্ছে। আর আমি এটাকে নেড়ে দিলাম, উপরেরটা নিচে, নিচেরটা উপরে করে দিলাম। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার পুরানো বন্ধু যারা আমার ভিডিওটি রেগুলার দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আর দোয়া রইল, মন থেকে ভালোবাসা রইল সবাইকে। সব যারা আমার বন্ধু বা বন্ধু না, সবাই যারা আমার ভিডিও দেখেন, সব সময় আমার সাথে থাকেন বা আমার ভিডিওটি আজকে নতুন দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার অনেক বেশি আগ্রহ সৃষ্টি করে ভিডিও বানানোর ক্ষেত্রে। অবশ্যই আপনি আপনার মতামত আমার কমেন্ট বক্সে এসে জানাতে পারেন, অথবা আপনাদের কোনো প্রশ্ন থাকলে মিয়াকো কিচেন কিং অথবা মিয়াকো এয়ারফ্রায়ার। বন্ধুরা, এই যে পেঁয়াজ বেরেস্তাগুলো দেখছেন, এটা প্রথম পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা ভাজা হয়ে গেছে, আর একটু বেশি ভাজা হয়ে গেছে, তাই একটু কম ভাজতে হবে। যাই হোক, আমি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য দেখালাম, তবে আজকে আর বেশি কিছু দেখানোর চেষ্টা করছি না। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরও সুন্দরভাবে আপনাদের কাছে বোঝানোর বা আরও সুন্দরভাবে উপস্থাপনা করার চেষ্টা করব। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।